লন কার্ডটা লন। আপনি মেঘনাতে ইন্স্যুরেন্স করছিলেন?
জি জি, মেঘনা লাইফ ইন্স্যুরেন্স।
কত টাকা কিস্তি জমা দিয়েছিলেন? একটা কিস্তি, প্রথম কিস্তিটা?
প্রথম কিস্তি 2025 টাকা জমা দিছি।
তারপর?
তারপর 10,025 টাকা জমা দিছি।
10,025 টাকা বলে। তারপর আর যে কোনো কারণে দেওয়া হয় নাই।
দেওয়া হয় না আমার, হ্যাঁ।
এখন কি মেয়াদ শেষ হওয়ার পরে কি?
মেয়াদ একজনে একবার আসছিলাম, বলছে মেয়াদ শেষ হওয়ার পরে আমার 10,025 টাকা ফেরত দিব।
হ্যাঁ,
এই পর্যন্ত আমি আজকে আসছি, বলতেছে যে এক কিস্তি দিলে কোনো টাকা নাই, 10,025 টাকা মায়ের।
যাই হোক, আমরা আজকে চান্দিনা অফিসে আসছি, মেঘনা অফিসে। আমিও এটার একটা সময় করছিলাম, আমিও আমার টাইম মতো যখন মেয়াদ উত্তীর্ণ হয়েছে আমি টাকা পাইছি, যাই পাইছি, কাইটটা কুটটা কম বেশ যাই দিছে দিছে। এ হচ্ছে মেঘনা লাইফ ইন্স্যুরেন্সের লোগো এবং উনি হচ্ছে যে গ্রাহক, আজ থেকে 12 বছর আগে 2013 সালে একটি 10,025 টাকার বিমা করেছিলেন, কিন্তু মাঝখান দিয়ে আসার পর যতটুকু জানছেন যে মেয়াদ শেষ হলে তিনি টাকা পাবেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আসার পর আবার বলছেন উনি স্যার যিনি আছেন যে এক কিস্তি দিয়ে কোনো মেঘনা লাইফ ইন্সুরেন্স থেকে টাকা পায় না।
কোনো ইন্স্যুরেন্স কোম্পানি
তুই কর
যাই হোক, জীবনে একটা কথা আপনাদেরকে আমি বার্তা দিই যে
ভাই, যাই করেন, বিদেশ থেকে যারা প্রবাসে থাকেন তারা মেঘনা লাইফ ইন্স্যুরেন্সে কোনো ইন্স্যুরেন্স করেন না, হ্যাঁ, কোনো ইন্স্যুরেন্সের টাকা মার যায় করেন না বললাম।
বাংলাদেশের কোনো ইন্স্যুরেন্স করতে না করেন।
আমি নিজে টিয়া মার গেছে আমার 10,025 টিয়া।
হ্যাঁ, তো যাই হোক, সবচাইতে বড় কথা হচ্ছে আমি যেটা বলবো, উনি ভুক্তভোগী, উনি নষ্ট হয়েছে, শেষ হয়েছে। টাকা যদি কারো হয়, টাকা প্রয়োজনে ব্যাংকে, যে কোনো ব্যাংকে ডিপোজিট, ফিক্সড ডিপোজিট যাই করেন করবেন, ইন্স্যুরেন্সে করবেন না। আমি একটা করছি মেঘনাতে, আমার আম্মা করছে একটা মেঘনাতে, আমি করছি ইয়েতে ন্যাশনালে। দিন শেষে টাকাটা যেটা জমা দিবেন, 15 বছর পরে এই টাকাটাই পাইবেন, এই টাকাটাতে আপনারা তিনটা বোনাস দিব, দিয়ে বলবে এই চার্জ সেই চার্জ অমুক চার্জ। তবে আজকের একটা বাস্তবতা, উনি যিনি দীর্ঘ 20 বছর তিনি মালদ্বীপ ছিলেন এবং তার স্বপ্নের একটা করেছিলেন, অর্থাৎ কোনো কারণে তিনি আর জমা দেন নাই, কারণ তিনি চেষ্টা করছিলেন। তো যাই হোক, তিনি 10,025 টাকা তো তার সত্য, এটা কিন্তু আজকে ব্যাংক হলে কিন্তু আপনি এই টাকাটা 10,025 টাকা পেয়ে যেতেন।
ওই সময় আমার 10,025 টাকা কামাইতে 2 মাস লাগছে।
তাহলে এবার বোঝেন তার কষ্ট। আপনি কিছু কোন প্রবাসীর জন্য কিছু কোন?
যে হ্যাঁ ভাই, যে কোনো প্রবাসী এই ইন্স্যুরেন্স করেন না, ইন্স্যুরেন্স করলে এই যে আমার মতন মায়ের টাকায় শেষ, পাইতেন না লাস্ট পর্যন্ত,
না চলাইলে তো বাইরে যাবে।
আচ্ছা, কিন্তু আপনি ব্যাংকে টাকা জমা দিবেন, ডিপোজিট করবেন, চালাইতেন না, টাকা পাইবেন।
টাকায় মায়ের।
আর ওনাদের বক্তব্য হচ্ছে একটা দিয়ে যদি আটকাইতে পারেন, এরপরে না দিলে আপনি পাইতেন না। অর্থাৎ যদি আপনার মাছের বড়শি লাগাইতেন একবার একটা দিয়া, এরপরে উচিল হলে আপনারা পাইতেন না।
এই হলো তাদের বক্তব্য, ওনারা যারা আছেন, এটা হলো চান্দিনা ব্রাঞ্চে। তো যাই হোক, ওনাদের নিয়ম নীতি ওনারা যেটা করছেন করছেন, তবে যারা বেশিরভাগই আছেন ইন্স্যুরেন্স, তারা কিন্তু আসলে অশিক্ষিত প্রবাসী, তাদের কিন্তু যে মেনুটা, যেই সিস্টেমটা, এটা কিন্তু পড়ায় না। এই কথাটা কিন্তু তখন বলে না যে আপনি একটা দিলে পাইতেন না। যখন আজকে উনি আসছেন, উনি আসার পরে ওনারা বলতেছে আপনি পইরা দেন যে আপনি লেখা আছে একটা দিলে পাইতেন না, এইটা তো তখন ওনারা বলে নাই যে আপনি একটা দিলে পাইতেন না। তো যাই হোক, এইটাই বার্তা।